হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Lown ar MeLa-র পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো কী দেখাবো আজকে? নতুন ডিজাইনের নুডসের মাস্টার কপি পার্টি ফোর পিসের কালেকশন। এখানে একটা ডিজাইনের চারটা কালার রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, চারটা কালারই দেখিয়ে দেবো। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে পেস্ট কালার মধ্যে, লাইট পেস্ট কালার। নেকের পোর্শন খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি রয়েছে, all over sequence plus embroidery রয়েছে। মাথা নষ্ট করার ডিজাইন, কালার। আর আজকের প্রাইস থাকবে একদম ধামাকা একটা প্রাইস। তো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রাইসটা পেয়ে যাবেন। এটা চলে আসবে প্যানেলের পোর্শনটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। প্যানেলের পোর্শনটা খুব গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা রয়েছে। এটা চলে আসবে অল পোর্শনটা। এটা চলে আসবে সালোয়ার ইনার, ইন্ডিয়ান টপেটো কাপড় রয়েছে, পুরো 4 গজ কাপড় পেয়ে যাবেন সালোয়ার ইনারের জন্য, পার্টি ফোর পিস কালেকশন। এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টাটা all over sequence plus embroidery রয়েছে, খুব সুন্দর করে সাইড কাটার করা রয়েছে, মাথা নষ্ট করার ডিজাইন। সেম ডিজাইন এটা আরেকটা কালার, মাস্টার্ড কালার মধ্যে চলে আসবে। All over digital, sorry, all over sequence plus embroidery রয়েছে। এটা চলে আসবে প্যানেলের পোর্শনটা। প্যানেলের পোর্শনটা খুব সুন্দর করে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স রয়েছে।
তার পুরোটা কাজ করা।
এটা চলে আসবে স্লিপের পোর্শনটা। স্লিপের পোর্শনে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করার ডিজাইন। আর প্রাইস দেবে একদম ধামাকা একটা মাথা নষ্ট করা প্রাইস। এটা চলে আসবে স্যালোয়ার প্লাস ইনার, পুরো 4 গজ কাপড় রয়েছে। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। যারা অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর পার্টি ফোর পিস চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। ওয়াও, এটা চলে আসবে হোয়াইট কালারের মধ্যে। যারা হোয়াইট লাভার রয়েছেন তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, কালারটা জাস্ট ওয়াও। এটা চলে আসবে প্যানেলের পোর্শন, মাথা নষ্ট করার ডিজাইন, কালার। তো আজকের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা। মাত্র 2100 টাকায় মাথা নষ্ট করা এই নতুন ডিজাইনে পার্টি ফোর পিসের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে সালোয়ার ইনার, ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টার আঁচলে খুব সুন্দর করে সাইড কাটার করা রয়েছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।